হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ হচ্ছে বুধবার। আমি কালকে আমার ছেলে গেছিলো আমার ছর্দির বাড়িতে। এই দেখো, এই ছেলে এখন ওই বাড়িতে আছে, আর এখন আমি যাবো, ওদেরকে আনতে যাবো, যেহেতু আমাকে ফোন করেছে সকালবেলা, বা আমি আসছি, আসবো। তো আমি এখন ওদের বাড়িতে আসছি। এই সবাই ঢুকলাম, ঢুকে দেখি ও খেলছে। তাও দেখি আমি ঢুকে দেখি খেলছে, তারপর ওকে নিলাম, নিয়ে সবাই আর বাড়ির দিকে আসছি। এবার পেছন পেছন আসছে, ভাগ্নি আসছে। ভাগ্নি বলছে তুমি থেকে আর ভাইকে রেখে যাও, রেখে যাও। ভাই তো রাখলে তো হবে না, এবার ওর আছে পড়াশোনা আছে, এবার ও তো সবে তো 3 বছর বয়স, এবারে স্কুলে উঠবে, স্কুলে না পড়াশোনা না করলে হবে, তাই জন্য ওকে এখন নিয়ে আসলাম। এবার পাশ থেকে এবার দিদিও ওকে আবার ডাকছে আকু আকু বলে। এবার আকু তো ওর ভালো নাম, মানে এমনি বাড়ির নাম আকু বলে সবাই ডাকে তাই। আর ভিডিওটা কেমন লাগলো একটু সবাই একটু বলবে, কমেন্ট করবে। Tata, bye bye, good night, সবাই ভালো থাকবে।